খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রতিদিন জন্ডিসে আক্রান্তের সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। গ্রামবাসীদের দাবি, ইতিমধ্যেই আক্রান্তের সংখ্যা 30 ছাড়িয়েছে। আক্রান্তদের মধ্যে একটা বড় অংশই শিশু। আতঙ্কিত গোটা গ্রাম। ঘটনা বাঁকুড়ার সারেঙ্গা গ্রামের জামিরাপাড়া গ্রামের। জন্ডিসের কারণ খুঁজতে ইতিমধ্যেই গ্রামের পানীয় জলের প্রতিটি উৎস থেকে জলের নমুনা সংগ্রহ করে স্বাস্থ্য দপ্তর পরীক্ষার জন্য পাঠিয়েছে। গ্রামের শিবির করে সংগ্রহ করা হয়েছে গ্রামবাসীদের রক্তের নমুনাও। ঘটনার সূত্রপাত সপ্তাহ দুই আগে থেকে বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের জামিরাপাড়া গ্রামের একে একের পর শিশুর শরীরে জন্ডিসের উপসর্গ দেখা দিতে শুরু করে। রক্ত পরীক্ষায় জানা যায় জন্ডিসে আক্রান্ত হয়েছেন ওই শিশুরা। এরপর থেকে দ্রুত বাড়তে শুরু করে আক্রান্তের সংখ্যা। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে খবর পেয়ে এলাকায় মেডিকেল টিম পাঠায় স্বাস্থ্য দপ্তর। পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামে যান খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকেরা। স্বাস্থ্য দপ্তরের টিম গ্রামে গিয়ে উপসর্গে থাকা গ্রামবাসীদের রক্তের নমুনা সংগ্রহ করে। জন্ডিসের কারণ খুঁজতে সংগ্রহ করা হয় গ্রামে থাকা একাধিক টিউবওয়েল, সাবমার্সিবল এবং পুকুরের জলের নমুনা। জন্ডিস ঠেকাতে আপাতত ওই উৎসগুলি জল ব্যবহারের জন্য গ্রামবাসীদের নিষেধ করেছে স্বাস্থ্য দপ্তর। বিকল্প ব্যবস্থা হিসেবে প্রশাসনের তরফে গ্রামে প্রতিদিন পাঠানো হচ্ছে জলের ট্যাঙ্ক। তারপরও জন্ডিসের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না জামিরাপাড়া গ্রামের বাসিন্দাদের। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, স্থানীয়ভাবে সংগৃহীত পানীয় জলের নমুনায় জন্ডিসের ব্যাকটেরিয়ার উপস্থিতির প্রমাণ মিলেছে। সম্ভবত ভারী বৃষ্টির কারণেই পানীয় জলের ওই উৎসগুলির এমন সমস্যা তৈরি হয়েছে। আপাতত ওই গ্রামের মানুষকে স্থানীয় পানীয় জলের উৎসগুলিকে ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। Bureau report.